চট্টগ্রামের রাউজান রাজনীতির উত্তপ্ত মাটি, সংঘর্ষের ইতিহাস এখানেই দীর্ঘদিনের। আর গতরাতে আবারও রক্ত ঝরল এই মাটিতে। দুর্বৃত্তদের গুলিতে বিএনপির ৫ নেতাকর্মী আহত। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। কি ঘটেছিল সেই রাতে? কে বা কারা এই হামলার পেছনে? সব জানাবো আজকের NeozBangla রিপোর্টে। বুধবার মধ্যরাতে রাউজানের বাগোয়ান ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের কুয়েপাড়া চৌধুরীপাড়ায় ঘটে এই ভয়াবহ ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে মুখোশধারী দুর্বৃত্তরা এসে গুলি চালায়, তারপর মুহূর্তেই একটি গাড়িতে করে পালিয়ে যায়। এই হামলায় গুলিবিদ্ধ হন ৫ জন বিএনপি নেতাকর্মী। তাদের মধ্যে রয়েছেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ সুমন, যার বুকে গুলি লেগে অবস্থা আশঙ্কাজনক। গুলিবিদ্ধ অন্যরা হলেন বাগোয়ান ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি মুহম্মদ ইসমাইল, ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম চৌধুরী, যুবদলের সহসভাপতি রুবেল হোসেন রুবেল এবং বিএনপি কর্মী মুহম্মদ সোহেল। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। চিকিৎসকরা জানিয়েছেন, আবদুল্লাহ সুমনের অবস্থা এখনও সংকটাপন্ন। স্থানীয় বিএনপি নেতারা বলছেন, ৭ নভেম্বর উপলক্ষে একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে প্রতিপক্ষের হামলায় এই ৫ জন আহত হয়েছেন। রাউজানের বিএনপির একাংশ দাবি করছে, আহতরা গোলাম আকবর খন্দকারের অনুসারী। তাদের মতে দলীয় কোন্দল ও আধিপত্য বিস্তারই মূল কারণ। তবে এখনও হামলাকারীরা শনাক্ত হয়নি। রাউজান থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও তারা এখনও কিছু বলতে পারছে না। উল্লেখ্য বিষয় হল, রাউজানে গত এক বছরে ১৭টি হত্যাকাণ্ড ঘটেছে। রাজনৈতিক দ্বন্দ্ব, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি সবকিছু মিলে এলাকা পরিণত হয়েছে এক অস্থির অঞ্চলে। স্থানীয়দের মধ্যে এখন আতঙ্ক, আবার কেউ গুলিতে মারা পড়বে না তো? তারা বলছেন, এভাবে চললে রাউজান অচিরেই ভয়ঙ্কর হয়ে উঠবে। রাউজানের মাটিতে রাজনীতির নামে রক্তপাত, এটা কি থামবে না কখনো? আপনারা কি মনে করেন, এই হামলার পেছনে কারা দায়ী? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন বাস্তব অনুসন্ধানী খবর জানতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন NeozBangla, কারণ আমরা সত্যের পাশে সব সময়।